বিএলওর কাজ নিজের বাড়িতে বসে এনুমারেশন ফর্ম ব্লিউ করছেন বিএলও, ধরা পড়তেই সাফাই বিএলওর। বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্তের গাছা আখারপুর গ্রাম পঞ্চায়েতের তিরিশ নম্বর সংসদের ঘটনা। ওই বুথের বিএলও ডালিয়া মমতাজের বাড়ি বারান্দায় বসে বুথের বিএলও এনামারেশনের এনুমারেশন ফর্ম বিলি করছেন, আর সেই ফর্ম নিতে গ্রামের ভোটাররা বাড়িতে এসে বসে আছেন। আমাদের ক্যামেরার সামনাসামনি হয়ে বিএলও পুরোটাই অস্বীকার করেছেন। তিনি এরকম পালিয়ে চলে গেলেন। তারপরে বুথের জনপ্রতিনিধি যিনি আছেন তিনি এসে পুরো বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা চালাচ্ছেন, কিন্তু ফর্ম নিতে আসা এক ব্যক্তি বলছেন যে আমাকে আসতে বলেছেন আমার বাড়িতে ফর্ম নেওয়ার জন্য, তাই আমি এসেছি। এখন প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশনের আইন কানুনের বুড়ো আঙুল দেখিয়ে সীমান্তবর্তী এলাকার পঞ্চায়েতগুলি অবাধে কাজ চালিয়ে যাচ্ছে, হেলদোল নেই প্রশাসনের এই বিষয়ে। বিএলও এবং ডালিয়া মমতাজ বলেন যে আমি ভীষণ অসুস্থ মানুষ, তা সত্ত্বেও আমার দায়িত্ব দেওয়া হয়েছে এই বুথের, তাই আমি যতটা সম্ভব পাচ্ছি বাড়িতে বাড়িতে গিয়ে ব্লিউ করছি। তবে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে পারবে কি নির্বাচন কমিশন, যদি এখনই কড়া ব্যবস্থা নেওয়া হয় তাহলে পরিস্থিতি ভয়ানক দিক যেতে পারে বলে মনে করছেন সাধারণ মানুষ।
এসছেন?
আমি ফর্ম নিতে এসেছি।
কি ফর্ম?
ওই এনএস ওই এসআই ফর্ম।
এসআই ফর্ম। কাদের বাড়ি এটা?
এটা হচ্ছে ডালিয়ার বাড়ি।
ইনি কে?
ইনি হচ্ছে স্কুলের খিচুড়ি স্কুলের দিদিমণি।
দিদিমণি। ইনি ফর্ম দিচ্ছেন বাড়িতে বসে?
হ্যাঁ,
বাড়িতে আসতে বলেছে?
বাড়িতে আসতে বলেছে, একা মানুষ বেরোতে পারে না, তাই বাড়ির কাছের মানুষ আমি আসছি।
আচ্ছা। ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির পাশে।
ও, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী মণ্ডল।
ও, ঠিক।
আমরা বাড়িতে গিয়েই দিচ্ছি, বাড়িতে গিয়েই দিচ্ছি। যেগুলো আমাদের হচ্ছে শর্টিং করছি বাড়িতে, বাড়ি থেকে শর্টিং করছি, কারণ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তো, এক পরিবারেরগুলো এক পরিবারে নেই, বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, ওগুলো বার করতে প্রচণ্ড দেরি হচ্ছে। আমি তিরিশ নম্বর পার্টের বিএলও। না না, বিএলএ এসছে, ওর বাড়ির ওটা নেবে বলছে, দেখে আমি শর্টিং করে আমি আমারটা বার করে নিচ্ছি। আমি বলছি না, আমি দেবো, আমি বাড়ি গিয়েই দেবো। আমি।
একদম স্বচ্ছ হবে।
বাড়িতে বসে বসে স্বচ্ছ করবে?
বাড়িতে বসে বসে না, সব গ্রামে গ্রামে যাচ্ছে, সব পাড়ায় পাড়ায় যাচ্ছে, পাড়ায় পাড়ায় গিয়ে
না, বাড়িতে বসে স্বচ্ছ হয়। আপনি এতবার ভুল বলে আমি বললাম
আপনি
দিচ্ছে।
আপনি করতে পারবেন না, তো আপনি
কোন বুথের মেম্বার?
আমি এই বুথে, এই বিএলও যেখানে, আমি সেখানকার মেম্বার।
এটা কত নম্বর বুথ?
এরা তিরিশ নম্বর, শুধু তিরিশ, তৃণমূল।
শুধু তিরিশ? আপনি তৃণমূলের মেম্বার? ও, আপনার নাম?
Rafiqul Islam Gazi.
Thank হুম।
তাহলে যান, সেখানে চলে যান।
কী নাম ও লোকের?
আপনি জানেন তো, আপনার কাছে আপনি ফোন করলেন, আপনি তো তার কাছে জেনে নিলেন, আমি বলতে যাবো কেন?
না না, আপনার সঙ্গে না, আপনি যেহেতু বলছেন।
আপনি বলেছেন, তার কাছে ফোন করেছেন যে দাদা আমার লোক এই বিএলও টুরা দিচ্ছে এই ফর্ম, তাহলে আপনি বলেছেন, কথা বলেছেন, ঠিক বলেন, মুখে বলেন হ্যাঁ, তাহলে।
হুম হুম অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।